ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে প্রচণ্ড ভালো আছো। আচ্ছা, আমরা পার্টস অফ স্পিচ সম্পর্কে শিখছিলাম, তাই তো? হ্যাঁ, পার্টস অফ স্পিচের আমরা নাউন শিখেছি, প্রোনাউন শিখেছি। আজকে আমরা পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে এবং সমগ্র ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ পার্ট, সেটা আমরা শিখবো। সেটা হচ্ছে VERBS। সেটা কি? সেটা হচ্ছে VERBS। তোমরা সকলেই কম বেশি ভার্ব সম্পর্কে জানো, কিন্তু ভার্বসের বিভিন্ন ভাগগুলো, তারপরে কাকে বলে এবং প্রত্যেকটা ভাগ সম্পর্কে আমরা ডিটেলসে আজকে শিখে নেব। তাই ভিডিওটা একদম স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং তোমাদের ভার্ব সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান কিন্তু আজকে হতে চলেছে। ঠিক আছে, চলো আসো দেখা যাক। তাহলে আমরা স্টার্ট করছি। সবার প্রথমে দেখো, ভার্বসের আমরা ডেফিনেশন দেখব। ডেফিনেশন মানে কি? ডেফিনেশন মানে হচ্ছে সংজ্ঞা বা কাকে বলে। খুব ইজি, তিনটে ওয়ার্ড খুব ভালো করে মনে রাখবে, তাহলেই কিন্তু ভার্বের ডেফিনেশন তোমরা খুব সহজেই বলতে পারবে এবং যে কোনো সময় তোমরা রিমাইন্ড করতে পারবে। দেখো, a verb is a doing, having, being word. তাহলে একটা ক্রিয়াপদ হলো থাকা, করা, হওয়া ইত্যাদি বোঝায়। ঠিক আছে, তাহলে doing word, at the same time having এবং বিইং। তাহলে ভার্ব এইগুলো, অর্থাৎ যে ওয়ার্ডের মাধ্যমে কাজ করা, থাকা, খাওয়া ইত্যাদি বোঝায় তাকে বলা হয় ভার্ব বা ক্রিয়াপদ। আচ্ছা, বিভিন্ন টাইপের VERBS আছে, ক্রিয়াপদ আছে। আর তোমরা মনে রাখবে এই ভার্বটাকে কিন্তু HEART OF A SENTENCE বলা হয়, কারণ টেন্স করতে গেলে, ভয়েস চেঞ্জ করতে গেলে, ন্যারেশন চেঞ্জ করতে গেলে বিভিন্ন টপিক যেগুলো আছে, গ্রামাটিক্যাল টপিক, খুব পপুলার এবং ইম্পর্টেন্ট টপিক, সেগুলো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই VERBS important. ঠিক আছে, তাই ভার্বসটা কিন্তু খুব ভালো করে জানা প্রয়োজন। আচ্ছা দেখো, আমরা বিভিন্নভাবে এই ভার্বসগুলো কিন্তু ভাগ করতে পারি। প্রথমে দেখো, আমরা কাইন্ডস অফ ভার্ব সম্পর্কে একটু জেনে নেব, ভার্বসের বিভিন্ন প্রকার। আচ্ছা দেখো, অবজেক্টের উপরে ভিত্তি করে, অর্থাৎ ভার্বের অবজেক্ট আছে বা অবজেক্ট নেই তার উপরে ভিত্তি করে ভার্বকে কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়। কটা ভাগে ভাগ করা হয়? ভার্বকে কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়। কি কি? সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব বা সকর্মক ক্রিয়া এবং ইনট্রানজিটিভ ভার্ব বা অকর্মক ক্রিয়া। তোমরা এই ভাগগুলো দেখেই বুঝতে পারছো যে এদের সংজ্ঞাগুলো কি হতে চলেছে বা এগুলো অ্যাকচুয়ালি কাকে বলে। খুব ইজি। সকর্মক মানে হচ্ছে যে সমস্ত ভার্বের কর্ম থাকে, অবজেক্ট থাকে, অর্থাৎ যদি আমরা ভার্বকে হোয়াট কি দিয়ে প্রশ্ন করি, যে উত্তরটা আমরা পাবো সেটা হচ্ছে কর্ম। তাহলে যাদের এই কর্মটা থাকবে তাদেরকে বলা হবে ট্রানজিটিভ ভার্ব। দেখে নাও, এই যে সেন্টেন্সটা আছে, she wrote a story, she wrote a story, এটা কিন্তু একটা ট্রানজিটিভ ভার্ব। কেন? কারণ রোটকে যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু এ স্টোরি আমরা পেয়ে যাচ্ছি, তাই এটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব। এরপরে দেখো দু নম্বরটা আছে ইনট্রানজিটিভ ভার্বস। ইনট্রানজিটিভ ভার্ব কি? অকর্মক্রিয়া। সেটা কিরকম? সেটা হচ্ছে যে ক্রিয়াপদের কর্ম থাকে না তাকে অকর্মক্রিয়া বলা হয়। খুব ইজি, উদাহরণটা দেখো, the child is sleeping, শিশুটি ঘুমাচ্ছে। এখানে কিন্তু হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করলেও কর্ম কিন্তু আসছে না, অবজেক্ট পাওয়া যাচ্ছে না, তাই এটা হচ্ছে অবজেক্টলেস, তাই এটা হচ্ছে অকর্মক্রিয়া বা ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে আমরা এই অবজেক্টের ওপরে ভিত্তি করে ভার্বগুলো আমরা জানলাম। এরপর দেখো, এরপরে আমরা ভার্বের ফাংশন অনুযায়ী, মানে ভার্বের মূল কাজ কি, সেই কাজ অনুযায়ী ভার্বকে ক ভাগে ভাগ করা হয় এবং তাদের প্রত্যেকটা ভাগ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানব। এবার দেখো function of verbs. Function of ভার্বসকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। কটা ভাগে ভাগ করা হচ্ছে ফাংশন অফ ভার্বস? দুটো ভাগে। কি কি? সেটা হচ্ছে প্রিন্সিপাল আর মেন ভার্ব, আর হচ্ছে অক্সিলিয়ারি বা হেল্পিং ভার্ব। অর্থাৎ বাক্যে যে প্রধান ক্রিয়াটা থাকে, বাক্যে যে ক্রিয়াটা প্রধান প্রধান কাজ করে সেটা হচ্ছে মেন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। যেমন I play football, আমি ফুটবল খেলি। I play football. এখানে এই প্লেটা দেখো, এটাই কিন্তু প্রধান ক্রিয়াপদের কাজ করছে, তাই এই প্লেটা হলো মেন ভার্ব। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখো অক্সিলারি ভার্বটায় চলে আসবো বা হেল্পিং ভার্ব। যেমন ধরো স্কুলে হেড টিচার থাকেন এবং তাকে সাহায্য করার জন্যে অ্যাসিস্ট্যান্ট হেড টিচার থাকে। তাই যদি আমরা প্রিন্সিপাল ভার্বকে হেড টিচার মনে করি বা প্রিন্সিপাল মনে করি, তাহলে কিন্তু অক্সিলারি ভার্বটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, ইনি সাহায্য করেন ওনাকে। দেখো তাহলে অক্সিলারি ভার্বটা সাহায্য করে। এর উদাহরণটা দেখো, I am playing football, আমি ফুটবল খেলছি। I am playing football, আমি ফুটবল খেলছি। তাহলে এই যে অ্যাম ক্রিয়াটা, ঠিক আছে, এর কিন্তু বাংলায় সেরকমভাবে কোনো অর্থ নেই, গুরুত্বপূর্ণ অর্থ নেই। অ্যাম মানে এমনিতে হই, আমি হই, খেলছি ফুটবল, এরকম বাংলায় অর্থ তো হয় না। তো আমি ফুটবল খেলছি, কিন্তু এই ওয়ার্ডটা বা এই ভার্বটা এই মেন ভার্বকে কিন্তু সাহায্য করছে। This verb is helping the principal verb or main verb, তাই এটাকে বলা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। ওকে, আচ্ছা, এই অক্সিলারি ভার্বের আবার দুটো ভাগ আছে, খুব ভালো করে জানতে হবে। অক্সিলারি ভার্বের দুটো ভাগ আছে, কি কি? একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারিগুলো তিন প্রকার হয়। ক প্রকার? তিন প্রকার। প্রাইমারি অক্সিলারি থ্রি কাইন্ডসের হয়, যেমন be verb, have verb R do verb. Be verb আছে, have verb আছে এবং do verb আছে। বি ভার্বগুলো কোনগুলো? Am, is, are, was, were. আচ্ছা, এটা মনে রাখতে হবে, এইগুলোর দ্বারা কিন্তু টেন্স, ভয়েস, কোয়েশ্চেন এবং নেগেটিভ ফর্মস এইগুলো প্রকাশ পায়, এগুলো হয়। তাহলে বি ভার্ব, have verb বা do verb এইগুলো কিন্তু টেন্সের জন্য দায়ী, ভয়েসের জন্য দায়ী, কোয়েশ্চেন এবং নেগেটিভ ফর্মসের জন্য দায়ী। আচ্ছা, এরপর আমরা have verb দেখব। Have verb কোনগুলো? Have, has, এই দুটো হচ্ছে have verb. এরপরে do verb কোনগুলো? Do, does. তাহলে এই সবগুলো হচ্ছে প্রাইমারি অক্সিলারি, এই সবগুলো প্রাইমারি অক্সিলারি। আর মডাল অক্সিলারি কোনগুলো? মডাল তোমরা জানো, এটা শ্যাল, শ্যালের পাস্ট টেন্স should, will, উইলের past tense would, can, ক্যানের past tense could. এছাড়া may, might, must, ought to, used to, had to, need, এইগুলো সব হচ্ছে মডাল অক্সিলারি। তাহলে এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের আগে মাথায় রাখতে হবে, আগে চিনতে হবে কোন ভার্বগুলো অ্যাকচুয়ালি কি ক্যাটাগরিতে পড়ছে, না চিনলে কিন্তু ভার্ব ভালো করে শিখতে পারবে না। আচ্ছা, এরপরে আমরা ভার্বের চেঞ্জ বা রূপান্তর বা ভার্বের পরিবর্তন অনুযায়ী ভার্বকে দুটো ভাগে ভাগ করা হয়, সেটা একটু জেনে নেব। সেটা দেখো, চেঞ্জেস অফ ভার্ব, সেটা দু রকমের, একটা হচ্ছে স্ট্রং ভার্ব আর একটা হচ্ছে উইক ভার্ব। স্ট্রং ভার্বটা আর একটা নাম আছে, এই স্ট্রং ভার্বটার নাম হচ্ছে ইরেগুলার ভার্ব, আর উইক ভার্বটার নাম হচ্ছে রেগুলার ভার্ব। স্ট্রং ভার্বটা ইরেগুলার ভার্ব, উইক ভার্বটাকে বলা হচ্ছে রেগুলার ভার্ব। স্ট্রং ভার্বটা কি? এগুলো নিয়ম মেনে হয় না। নিয়ম মানে কোনগুলো? যেমন পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। ভার্বের তো তিনটে রূপ আমরা জানি, present, past, past participle, V1, V2 এবং V3। এইগুলো কিন্তু নিয়ম মেনে হয় না, এগুলো ওই ভার্বের ভেতরের যে এগুলো আছে, মানে ভাওয়েলগুলো আছে, সেই ভাওয়েলগুলোর পরিবর্তন হয়ে কিন্তু এগুলো পরিবর্তন হয়, মানে পাস্ট ফর্ম হয় বা পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। যেমন দেখো, গো, ওয়েন্ট, গান, তিনটেই কিন্তু পরিবর্তন হয়ে গেছে, কোনোটার সঙ্গে কোনোটা কিন্তু মিল নেই, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে কিন্তু ইরেগুলার VERBS। আর রেগুলার ভার্ব কোনগুলো? এগুলো ডি, ইডি, টি ইত্যাদি ভার্বগুলোর শেষে যুক্ত করে পাস্ট ও পাস্ট পার্টিসিপল হয় যে সমস্ত ভার্বগুলো, সেইগুলো হচ্ছে রেগুলার VERBS, ঠিক আছে? সেগুলো রেগুলার VERBS। যেমন ধরো ডাই, ডায়েড, ডায়েড, তাহলে দুটোতেই ক্ষেত্রে ডি যুক্ত হয়েছে এবং এখানেও ডি যুক্ত হয়েছে। ডি যুক্ত করে কিন্তু এটাকে V1 থেকে V2, V2 থেকে V3 করা হয়েছে। এইভাবে কিন্তু আমাদের টোটাল ভার্বগুলোকে খুব সুন্দর করে আমাদেরকে মনে রাখতে হবে। এরকম আরও অনেক ভিডিও পেতে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও চ্যানেলটা, যাতে তারাও দেখার সুযোগ পায়। এবং এই যে গ্রামাটিক্যাল বিষয়গুলো, খুব ইম্পর্টেন্ট টপিকগুলো করানো হচ্ছে, তাতে কিন্তু সকলের সুবিধে হবে।